নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ বানাবো আমাদের আমার একটা প্রিয় মাছ শংকর মাছের ঝাল। এই শংকর মাছের উপকারিতা রয়েছে প্রচুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, হাড় দাঁত শক্ত করতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়। আচ্ছা চলুন এবারে রান্নাটা করে নিই। প্রথমেই দেখতে পেলেন যে মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে নুন হলুদ মাখানো মাছটা ছেড়ে দেব। মাছটাকে ভালো করে লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এটা এমনই একটা মাছ, এটা একটা সামুদ্রিক মাছ, এতে কোনো কাঁটা থাকে না। বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে। এর উপকারিতা রয়েছে তো শুনেই নিলেন প্রচুর। এবারে আমি এদিকে মাছ ভাজতে ভাজতে মশলাটা বেটে নিচ্ছি। আদা রসুন আমি বেটে নেব। আর এই রসুন বাটার সময় একটু নোড়া দিয়ে ছিঁচে বাটলে বাটাটা খুব ভালো হয়। আমার মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। অন্য পিঠটাও একটু ভালো করে ভেজে নেব। আর এই মাছটার স্বাদটা খুব ভালো, আর মাছটা খুব বড় মাছ, আমি তার থেকেই কিছুটা নিয়ে এসেছি। আর বাকি মাছগুলো ওই তেলেই ভেজে নেব। আপনারা বাড়িতে এমনভাবেই একটু ঝাল করে খাবেন, দেখবেন খুব স্বাদ হয়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার সরিষার তেল দেব। এবার দেবো রসুন বাটা। রসুনটা লাল হয়ে ভেজে এলে লাল হয়ে দেখুন লাল হয়ে গেছে হালকা। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে দেবো আদা বাটা। আটা আদা বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আদার কাঁচা গন্ধটা যাওয়ার পর দেব টমেটো কুচি। টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দেব। দিয়ে টমেটো যতক্ষণ না গলে ততক্ষণ নাড়তে থাকবো। এবার দেব নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। আর এই মশলাটা যত ভালো করে কষা হবে রান্নাটার স্বাদ ততটা বাড়বে। মশলাটা নিচে ধরে এসেছিলো বলে আমি একটু জল দিয়েছি। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে। দেখুন মশলাটা ভালো করে কষে এসে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার পর পনেরো মিনিট আরও ভালো করে কষিয়ে নেব। আর এটা যেহেতু শুকনো শুকনো হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। দশ মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আমার শংকর মাছের ঝালটা প্রায় তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবেই বানাবেন, খেয়ে দেখবেন খুবই সুন্দর হয় স্বাদ। শংকর মাছের ঝাল পরিবেশনের জন্য তৈরি।